এই জিল্লু, করতাছস কি রে?
আমার আম্মু আমাকে ছোটবেলায় শীষ কইলে আমি হিসু করে দিতাম, তাই সে অভ্যাসটা এখনো ফেলতে পারি নাই।
আচ্ছা যাই হোক, তুই মালটা নিয়ে আয়। এই, এদিকে কোথায় যাচ্ছিস?
স্যার, আপনি না বলছেন মাল আনার জন্য, তাই ওয়াশরুমে যাচ্ছি মাল আনার জন্য।
এই, কি বলিস এটা? তার আমি মেশিনের কথা কইছি, সেই মালের কথা কইছি?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। স্যার আসেন।
মাল কই?
হালাই নাকি ইন্সপেক্টর বরবাদ, সামান্য একটা গান ধরতে পারে না।
কেউ দেখে নাই তো?
না না, কেউ দেখে নাই স্যার, তাড়াতাড়ি উঠেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চলো। এগুলো হয়ে থাকে স্বাভাবিক। আর শোন, এই কথাটা যেন আর কারোর কানে না যায়।
আচ্ছা স্যার।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। শুনেছি এখন নাকি টিকটক থেকে ইনকাম করা যায়। তাহলে একটা কাজ করি, গন্তব্যে পৌঁছানোর আগে কয়েকটা টিকটক করে ফেলি। এই ছোটরা, টিকটক করবা? আসো।
ধর, তুই মোবাইলটা নে, আর তুই আমাদের সাথে আয়।
এই, ক্যামেরা রেডি তো?
হ্যাঁ, ক্যামেরা রেডি।
আচ্ছা, শুরু করতেছি তাহলে। কবি লেখে কবিতা, আমি লিখি ছন্দ। আরে কি, তোরা ওয়াও কবি না?
Wow, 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 wow.
কবি লেখে কবিতা, আমি লিখি ছন্দ। এখানে কি বাদ দিছে, অনেক গন্ধ।
হালাই তো জাগা বরাবর হাত দিয়া দিছে।
স্যার, আপনি কি শায়রি শুনাইলেন, জাগা বরাবর হাত দিয়ে দিলেন। যাই হোক, আপনি তো একটা বলছেন স্যার, এবার আমি একটা বলি। ওই ক্যামেরা রেডি তো?
Ready, ready.
এটা আমাদের যেন তেন স্যার না, এটা আমাদের যেন তেন স্যার না, এটা আমাদের গুরু স্যার।
হালাই তো পুরা মান সম্মান খাইয়া দিছে রে। চলো চলো, আজকে আর ভিডিও হবে না। এই, তোমার কাছে তুমি চলো, যাও, যাও।
স্যার দাঁড়ান, দাঁড়ান, একটা কল আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসতেছি, আসতেছি। এই স্যার, দাঁড়ান, দাঁড়ান, ওরাই।
এই, গাছ হাত দিস বেটা। আপনি কেন আমার কলার ধরছেন? বুঝি নাই। Sir, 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 sir.
Sir, ওরাই রে অবৈধ ব্যবসা করতেছে, ওদের নামে তো মামলা হয়েছে স্যার। স্যার, ওদেরকে গ্রেপ্তার করতে হবে স্যার।
এই ইন্সপেক্টর বরবাদকে তুই টাকার গরম দেখাস? জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়।
ওদেরকে তো কিছুতেই ম্যানেজ করা যাচ্ছে না, এখন কি করা যায়? যাই হোক, দেখা যাক।
এই, তোরা কানে কানে কি বলতেছিস? স্যার, কিছু বলে নাই।
কিছু বলি না স্যার।
কত আছে, কত আছে?
পুরাই 10 আছে।
যা আছে তা দিয়া বাঘ, জিল্লু আসার আগে। আর ওরও বাঘ দেওয়া লাগবো। যাই হোক, ওর 10 আছে, জিল্লুকে তো আর বাঘ দেওয়া লাগবে না।
স্যার, হ্যান্ডকাপ তো নিয়ে আইছি, ওরা কই?
আরে জিল্লু, তুই যা করে ধরে রাখছিলি, তারা তো নিষ্পাপ শিশুর মতোই ছিল।
কি বলেন স্যার?
আরে, ওদের মা আমার কল করা কান্নাকাটি করতেছিল, তাই ছাইরা দিছি। নিষ্পাপ শিশু, বাদ দে।